সম্মানিত শিক্ষক শিক্ষিকা ও স্নেহের ছাত্রছাত্রীরা, সকলের প্রতি আমার জান্নাত অভিবাদন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তা হলো, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এই বইটি আদ-দুরুসুল আরাবিয়া, এটা ইবতেদায়ী ৫ম শ্রেণী। এই ইবতেদায়ী ৫ম শ্রেণী বইয়ের এটা কত পৃষ্ঠা? 181 পৃষ্ঠা। আপনারা দেখতে পাচ্ছেন যে 181 পৃষ্ঠাতে জমির নিয়ে আলোচনা হয়েছে। তো আমি এ সম্পর্কে আপনাদের কিছু বলবো, সেটা হচ্ছে জমিরে মারফু মুত্তাসিল। তো জমিরে মারফু মুত্তাসিল, এই জমিরটা কখনো মুস্তাতার হয়, অর্থাৎ গোপনীয় থাকে, এবং কখনো বারিজ হয়, প্রকাশ্য হয়। তাহলে এখানে এই বইয়ে যেটা লেখা হয়েছে সেটা হচ্ছে, আসলে এটা আমার ভুল ধরার উদ্দেশ্য না, কারণ এটা একটা পাঠ্য বই, এবং ইবতেদায়ী ৫ম শ্রেণীটা হলো এই ব্যাকরণ শিক্ষার প্রথম ধাপ। অতএব এই বইয়ে যদি ভুল তথ্য থাকে এবং ছাত্ররা যদি শুরুতেই ভুল শেখে, তাহলে এটা তাদের সারা জীবন একটা এফেক্ট করবে, এটা প্রভাব ফেলবে, এটা তাসির হবে। অতএব এটা যদি আপনাদের আমার দলিলপত্রে বা আমার ভিডিও দেখে যদি মনে হয় যে এটা ভুল হয়েছে, তাহলে পরবর্তী সংস্করণে আমি মনে করি যে এটা পরিবর্তন করা উচিত। তা না হলে কোমলমতি শিক্ষার্থীরা ভুলে শিখবে এবং এই অসঙ্গতি যেন আর না থাকে। সেটা হচ্ছে জমিরে মারফু মুত্তাসিল। জমিরে মারফু মুত্তাসিল এটা হলো ফেলে মাঝিতে দুই জায়গায় আপনার মুস্তাতির হয়, দুই জায়গায় মুস্তাতার হয় বা গোপন হয়, বারিজ বা প্রকাশ্য হয়। তো ফেলে মাঝিতে যে দুই জায়গায় জমির মুস্তাতার হয় বা গোপন থাকে, সেই দুই জায়গাটা আমি আগে আপনাদের দেখাই। দাখিল, এই বইটা হচ্ছে কাওয়াইদুল লুগাতুল আরবি, এটা দাখিল ষষ্ঠ শ্রেণী। তাহলে দাখিল ষষ্ঠ শ্রেণীর কিতাবে আপনারা দেখতে পাচ্ছেন কত পৃষ্ঠা, এটা হচ্ছে 93 পৃষ্ঠায়। আপনারা দেখতে পাচ্ছেন যে ফেলে, এটা হচ্ছে জমিরে মারফু মুত্তাসিল। তাহলে জমিরে মারফু মুত্তাসিল এটা ফেলে মাঝিতে দুই জায়গায় মুস্তাতার, একটা হচ্ছে ফালা ওয়াহিদ মুজাক্কার গায়েব এবং ফালাত ওয়াহিদ মুন্নাস গায়েব, এই দুই জায়গায় এই যে খালি রাখা হয়েছে। এই ডট ডট মানে এখানে হুয়া, এখানে কি ছিল, এখানে ছিল হচ্ছে এখানে হুয়া জমির, আর এখানে কি ছিল, এখানে ছিল হিয়া জমির। তাহলে এখানে হুয়া জমির ছিল মুস্তাতার, এখানে হিয়া জমির মুস্তাতার ছিল। তাহলে ফেলে মাঝিতে এই দুই জায়গায় মুস্তাতার বা গোপনীয় থাকে, আর বাদ বাকি সব জায়গায় বারিজ। যেমন ফালা এর মধ্যে আলিফটা বারিজ, ফালু এই ওয়াওয়াল জামা এটা হলো বারিজ, ফালাতা এর মধ্যে এই আলিফটা বারিজ, ফালনা এর মধ্যে নুনটা বারিজ। এইভাবে প্রকাশ্যভাবে আমরা দেখতে পাচ্ছি যে 14টি সিগার মধ্যে 12টি সিগাই জমিরটা বারিজ বা প্রকাশ্য, আর এই দুই জায়গায় হলো মুস্তাতার। একটা হচ্ছে ওয়াহেদ মুজাক্কার গায়েব অর্থাৎ 1 নম্বর সিগা, এবং ওয়াহিদ মুন্নাস গায়েব তথা 4 নম্বর সিগা। তাহলে আমরা ষষ্ঠ শ্রেণীর আমরা আরবি বই দেখতে পাচ্ছি যে জমিরে মারফু মুত্তাসিল দুই জায়গায় মুস্তাতার হয়। এবার আমি আরেকটি কিতাবে যাই, সেটা হলো সায়েদ শরীফ জুরজানির লেখা এটা হচ্ছে নাহবে মির। এই নাহবে মিরে আপনারা দেখতে পাচ্ছেন যে জমিরে মারফু দু প্রকার, বারিজ প্রকাশ এবং মুস্তাতার উজ্জ। ফেলে মাঝির মধ্যে ওয়াহিদ মুজাক্কার গায়েব ও ওয়াহিদ মুন্নাস গায়েব, এর মধ্যে জমির মুস্তাতার, অর্থাৎ দরাবা এর মধ্যে হুয়া ও দরাবাতের মধ্যে হিয়া জমির ফাইল। এই ছাড়া বাদ বাকি 14টি সিগার শেষের যে শব্দগুলি যোগ থাকে এই শব্দগুলি, এগুলো হচ্ছে জমির বারিজ ফাইল হয়। তো যাই হোক, আমরা এখানেও দেখতে পাচ্ছি সায়েদ শরীফ জোরজানি তার এই নাহাবমির কিতাবের মধ্যে ফার্সি বাংলা, উনি এখানে দুই জায়গায় মুস্তাতার হয়, 1 নম্বর সিগা আর হলো 4 নম্বর সিগা। এবার আমি আপনাদেরকে দেখাই আমাদের বাংলাদেশ মাদ্রাসা বোর্ডের যে হেদায়াতুন নাহু আলিম শ্রেণীর, এটা আলিম শ্রেণীর হেদায়াতুন নাহু, এটা পৃষ্ঠা নাম্বার হলো কত, 190 পৃষ্ঠা না কত, 193 পৃষ্ঠা। এই 193 পৃষ্ঠা তো বলা হয়েছে, দেখেন এই যে ফেলে মাঝি দরবা হুয়া, এটা হচ্ছে জমির এই যে মুস্তাতার, এই যে জমিরে মুস্তাতার। এবার হচ্ছে দরাবাত হিয়া, এটা জমিরে মুস্তাতার। এই দুই জায়গায় ফেলে মাঝির মধ্যে জমিরটা মুস্তাতার হয়, আর ফেলে মোজারেতে 5 জায়গায় মুস্তাতার হয়। যাই হোক, ফেলে মোজারে নিয়ে আমি এখন আলোচনা করছি না। তাহলে আমরা স্পষ্টভাবে জানলাম যে জমিরে মারফু মুত্তাসিল যেটা মাঝিতে দুই জায়গায় মুস্তাতার, 1 নম্বর সিগা আর 4 নম্বর সিগা, আর মুজারেতে 5 জায়গায় মুস্তাতার। এখন আমি নাহাবুল কাফি থেকে আমি দেখাচ্ছি একটা আরবীয় ব্যাকরণের বই, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি উনি লিখছেন ফাতেমাতু নাজাহাত, ফাতেমাতু নাজাহাত আই হিয়া, অর্থাৎ নাজাহাতের মধ্যে এই হিয়াটা হচ্ছে জমিরে মুস্তাতার ফাইল। তাহলে এখানে ফাতেমা এটা হয়েছে মুবতাদা, নাজাহাতে এটা হচ্ছে ফেল হয়েছে, আর এই হিয়া জমিরের মধ্যে ফাইল হয়েছে। অর্থাৎ এখানে এই তাটি ফাইল নয়, বরং এই তাটি মন্নাসের আলামত, কিন্তু এই তাটি কখনোই জমিরে মুস্তাতার নয়, বরং এই তাটি হলো মন্নাসের আলামত, এটা জমিরের আলামত নয়, বরং জমির হলো এই মুস্তাতার হিয়া, আর হিয়া জমিরটা হচ্ছে ফাইল। তাহলে এইগুলো এইভাবে আমরা দেখলাম যে জমিরটা দুই জায়গায় মুস্তাতার হয়। কিন্তু আমরা এই যে ক্লাস 5-এর বই, আপনারা যেটা আমি প্রথমে দেখেছি আবারও দেখাই, সেটা হচ্ছে ইবতেদায়ী ৫ম শ্রেণীর এই বইতে দেখেন এই যে জমিরে মারফু মুত্তাসিল, ফালা এখানে ডটটা রেখেছে, তার মানে এখানে উহা জমির মুস্তাতার। এখন এই যে 4 নম্বর সিগা ফালাত, এখানে তা দিয়েছে, কিন্তু এখানে তা তো এটা তাই তানিস বা মন্নাসের আলামত বহন করে, কিন্তু এখানে তো এই তাটা তো এখানে ফাইল নয়, বা এটা তো জমির নয়, এটা তো জমিরে বারিজ নয় বা জমিরে মুস্তাতারও নয়, অর্থাৎ তাটা কখনোই জমির নয়। আর এই তা সাকিন এটা কখনো জমির হতেই পারে না, এটা বরং মন্নাসের আলামত। তাই এখানে হিয়া জমির মুস্তাতার দিতে হবে। তাই আমি সম্মানিত শিক্ষক যারা অভিজ্ঞ শিক্ষক আছেন তারা এটা অবশ্যই পড়ানোর সময় ঠিক করে এটা পড়াবেন, কেননা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদেরকে যদি এই ভুল শেখানোটা হয় তাহলে এটা তাদের সারা জীবন এটা তাসির করবে। আর যারা উপরস্থ কর্মকর্তা আছেন, বিশেষ করে বই পুস্তক ছাপানোর যারা শিক্ষা বোর্ডের সাথে জড়িত আছেন, তারা এই বিষয়টা যদি তাদের দৃষ্টিগোচর হয় এবং তাদের সুদৃষ্টি কামনা করছি, এটা আপনারা অবশ্যই পরিবর্তন করবেন যেন আমাদের কোমলমতি শিক্ষার্থীদের এটা ইফেক্ট না পড়ে। কারণ অনেক শিক্ষক অনেক সময় মানে গুরুত্ব না দিয়ে বা অনেক সময় খেয়াল না করে এভাবেই চলে যায়। যেমন আমি যখন পাবনা টিটিসি কলেজে আমি প্রশিক্ষণ দিয়েছিলাম 23 দিনের সম্ভবত, ওখানে আমার সাথে প্রায় শিক্ষকই দ্বিমত করেছিল। আমি বলেছিলাম যে এখানে জমির মুস্তাতার দুই জায়গায় মুস্তাতার হয় মাঝিতে, একটা হলো 1 নম্বর সেগা, একটা 4 নম্বর সেগা। আর তারা আমার সাথে অনেক সহকারী অধ্যাপক ছিলেন, তারা বললেন যে না, এই তাটাই হচ্ছে এখানে জমির মুস্তাতার। এটা নিয়ে তারা অনেক কথা বললাম। বললাম ভাই এর অনেক দলিল আছে, কিন্তু আমার কাছে আসলে এখন বই পুস্তক নাই, তা আপনাদের আমি বিষয়টা দেখাতে পারতেছি না, তবে এই বই আপনারা বিষয়টা পাবেন। এইভাবে আমি তাদের অনেক কিতাবের কথা বলেছিলাম। এই জন্য আমি যেহেতু প্রায় 30 জন শিক্ষকের সাথে আমি টিটিসি কলেজে আমি যেহেতু প্রশিক্ষণ দিয়েছি, অনেক সহকারী মৌলভী ছিলেন, অনেক আরবি প্রভাষক ছিলেন, সহকারী অধ্যাপক ছিলেন, তারাও এই বিষয়টা আমি দেখলাম যে আমার সাথে দ্বিমত করছে এবং তারা বলছে এই তাটাই হলো এখানে জমির। কিন্তু আমি এটা কখনো তাদের আর বোঝায় উঠতে পারিনি। পরবর্তীতে যাক আমি বই পুস্তক আমি নিয়ে গেছিলাম, কিন্তু এটা তাদের আর দেখানোর সুযোগ হয়নি। এই জন্য আমি বিষয়টা আমি তুলে ধরলাম। আর যদি এটা কারো সুনজরে আসে এটা অবশ্যই পরিবর্তন করবেন এবং কর্তৃপক্ষের কাছে আমার সবিনয় আমার আবেদন যে এই বই থেকে এটা এই অসঙ্গতি দূর করবেন ইনশাআল্লাহ, যেন আমাদের কোমলমতি শিক্ষার্থীরা সঠিক জ্ঞান পায়। আল্লাহ আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, আমিন।